তাহেরী সাহেব এটাকে প্রচলন করে। তাহেরী সাহেব যে গানগুলা গায়, অবশ্যই এই গানগুলো তিনি শুনেন, এই গানগুলো তিনি চর্চা করেন, এই গানগুলো তিনি প্র্যাকটিস করেন, তারপরেই তো ময়দানে গান। এমন তো না যে ওনার কাছে ওহী নাজিল হচ্ছে, উনি ময়দানে ওঠার পরে গানের সুর তার গলার ভিতরে লালিত্য সৃষ্টি করছে, ঝংকার।
মুস্তাক ফয়েজি সাহেব মনে হয় কোনো না কোনো দিক দিয়ে তাহেরী সাহেবকে পছন্দ করেন না। কোন দিক দিয়ে পছন্দ করেন না আল্লাহ ভালো জানেন। এই জন্য ওনার ব্যক্তিগত বিষয় নিয়ে উনি কথাবার্তা বলতেছেন। আচ্ছা মুস্তাক ফয়েজি সাহেব, আমরা যারা ইয়াং জেনারেশন আছে আপনার ওয়াজ শুনি, আপনার অনেক কথার মধ্যে যুক্তিকতা আছে, ভালো লাগে, বাস্তবতা তুলে ধরেন। কিন্তু আপনি একজন পীর সাহেব, বয়োজ্যেষ্ঠ মানুষ, তাহেরী সাহেব আহমদুল্লাহ সাহেবের একটা ভুল ধরার কারণে আপনি তাহেরী সাহেবকে ব্যক্তিগতভাবে এভাবে অ্যাটাক করছেন। কি করছেন যে তাহেরী সাহেব গান গায়, তাহেরী সাহেব গান গায়। যে আপনি যদি এত রিসার্চ করে থাকেন এদেশের বক্তারা কি করে, কি গান গায়, কি অভিনয় করে, আপনি শুধু তাহেরী সাহেবকে রিসার্চ করলেন, তাহেরী সাহেবকে দেখলেন।
বারোটা বাজাইল রে।
আহা, একটু পরে একটু পরে আমি মুস্তাক ফয়েজি সাহেব আমার ভিডিওটা দেখবেন কিনা আমি জানি না, কিন্তু দর্শক শ্রোতা আপনারা যারা দেখছেন, মুস্তাক ফয়েজি সাহেব এখানে যা কথাবার্তা বলছেন তাহেরী সাহেবকে উদ্দেশ্য করে, তাহেরী সাহেবকে কেন্দ্র করে। তাহেরী সাহেব অনেক সময় এই ওয়াজের মধ্যে তাহেরী সাহেবের প্রত্যেক দিন 3টা 4টা মাহফিল আছে। বাংলাদেশের কোন বক্তার এভাবে 4টা 5টা 6টা প্রত্যেক দিন মাহফিল করে আমার জানা নাই, আপনারা জানেন কিনা জানি না, কিন্তু তাহেরী সাহেব এমনও দিন যায় দিনে রাতে মিলাইয়া 6-7টা মাহফিল করেন। এতগুলা মাহফিলে এত সময় উনি কথা বলেন, এত সময়ের ভিতরে এক দুইটা মুর্শিদি শানে উনি গজল গাইতেই পারেন। উনি কোন গজলগুলা গান, যে গজলগুলা দেখেন অনেক বাউল গান আছে আমাদের দেশে যেগুলা মুর্শিদ শানে, কথাগুলা কিন্তু সুন্দর, কথাগুলা সুন্দর, কিন্তু এগুলা অনেক সময় আছে তাহেরী সাহেব মানুষের ভালো লাগার জন্য হয়তো মাঝে মধ্যে গাইতে পারেন, কিন্তু এরকম গান এখনো তাহেরী সাহেব গায় নাই। আমরা এই গানটা এখন যে গানটা আমরা শুনবো একটু শুনি দেখে আসেন।
ফাঁকি দিলি শুধু জনগণকে, আল্লাহর দরবারে বরখাস্ত খাস্ত হায়।
আপনারা কমেন্টসে বলেন তো কোন গানটা গাইলেন মিজানুর রহমান আজহারি, কোন গানটা গাইলেন বলতে পারবেন? এটা মিজানুর রহমান আজহারি সাহেব গাইলো। শুধু এটা না রে ভাই, এরকম ভাবে অনেক সরাসরি গান গাইছেন। আরেকটা গান দেখবেন নি,
দেশের বারোটা বাজাইল রে,
মরার কোকিলে,
এসব দেখা মরিয়া আমরা।
বসন্তেরই কালে গো মরার কোকিলে।
তোমারে লেগেছে এত যে ভালো।
এগুলা মিজানুর সাহেবের কাছে মনে হয় ওহী নাজিল হইছে নাকি তা মুস্তাক ফৈজি সাহেব? আপনি শুধু তাহেরী সাহেবেরটাই দেখলেন, আরো আছে তো, এগুলো আরো আছে। আপনাদের অঙ্গনের অসংখ্য আলেম ওলামা ডাইরেক্টলি ভাবে গান বাজনা বলেন, এমন বাচন ভঙ্গি করেন, এমন অভিনয় করেন, এমন কৌতুক করেন, যা আপনি নিজেও তো তা প্রমাণ। আপনার অনেক কথা তো একবারে কৌতুক অভিনেতাদের মতন লাগে। কৌতুক অভিনেতারা যেভাবে অভিনয় করে, আপনার কিছু কথা এরকম লাগে। আমরা এগুলা নিয়ে কোনোদিন কথা বলি নাই, আপনার ভালো জিনিসগুলো আমরা রিসিভ করি, শুনি। কিন্তু খুব কষ্ট লাগলো, আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, পিসাব মানুষ, আপনি একা ঢালাও ভাবে তাহেরী সাহেবকে বললেন, এদেরকে বলার উচিত ছিল আপনার। আপনি একজন মুরব্বী মানুষ, শুধু তাহেরী সাহেবকে বললেন, এদেরকে আপনি বলবেন না। আচ্ছা এই দেখুন তো আর একটা দেখেন,
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি।
দেখছেন আরো আছে। হ্যাঁ, আফসারি সাহেব যে করলেন, ইলিয়াস সাহেব, আপনারা বলবেন বানিয়ে বলি, বানিয়ে বলি না, এগুলা তো ভাইরাল, আপনারা দেখতে পাচ্ছেন। মুস্তাক ফৈজি সাহেব, আপনি যদি মুরব্বীর থেকে কথা বলেন তাহলে আপনার নিচে যারা এরকম করে সবাইকে নিয়ে কথা বলেন। ব্যক্তিগতভাবে যদি একজনকে নিয়ে আপনি কথা বললেন তাহলে বোঝা যায় কি, বোঝা যায় যে আপনি তাহেরী সাহেবের আকীদার অন্তর্ভুক্ত নাই বিদায় আপনি তাহেরী সাহেবকে এই নিয়ে কথা বললেন। কিন্তু আপনাদের অঙ্গনের এরকম অসংখ্য আছে ডাইরেক্টলি গান বাজনা বলে। সম্মানিত দর্শক, আহমদুল্লাহ সাহেব ভুল করেছেন, ওনার ভুল এখনো স্বীকার করে নাই। আপনারা যারা আহমদুল্লাহ সাহেবকে ভালোবাসতেছেন, শায়েখ পূজারী যারা আপনারা হয়ে গেছেন, আহা, আল্লাহ আপনাদেরকে হেদায়ত করুক, আল্লাহর দরবারে দোয়া করি। উনি তো রাসূলকে 40 বছর আগে নবী মানছেন না, বিষয়টা এখানে। কিন্তু আপনারা যা করতেছেন, যা আর কি বলবো আর। দর্শক ভালো থাকুন।